আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ইসলামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে এলইডি লাইটের পাইকারি রেটটা জানবো। অনেকদিন পর ভিডিও করছি যেহেতু, বাট আজকে সব পাইকারি রেট দেওয়া হবে, কারণ এতদিন কাজের চাপের কারণে ভিডিও করা হয়নি। এলইডি লাইট শুরু আপনার যদি করি আমি 5 ওয়াট থেকে। এটা 5 ওয়াটের আইসি লাইট, এটা প্রাইস প্যাকেট ছাড়া 17 টাকা। 5 ওয়াটের কলস মডেলের 17 টাকা। যদি 5 ওয়াটের ডিব্বা নেন এটা 10 টাকা। এই যে এটা, এগুলো আইসির মাল হয়। 5 ওয়াটের সার্কিটের নেন এটা পড়বে প্যাকেট ছাড়া 29 টাকা। সার্কিটটা যদি দেখে আমি, প্যাকেট ছাড়া 29 টাকা। 5 ওয়াটের পর যদি 7 ওয়াট নেন, 7 ওয়াট এটা পড়বে, এটা সার্কিটের হবে, এটা 30 টাকা। 7 ওয়াটের 30 টাকা পড়বে এটা। এটা 6 মাস অনায়াসে চলে যায়। যদি 9 ওয়াট নেন, 9 দাম পড়বে প্যাকেট ছাড়া 35 টাকা। 9 ওয়াটে 15 রেটে, 12 ওয়াটের 9 ওয়াটে এলইডি একই 15 ওয়াট। এটা 9 ওয়াট 12 ওয়াট যেটাই করলে চালাতে পারবেন। এটা দাম পড়বে 35 টাকা প্যাকেট ছাড়া, প্যাকেট 2 টাকা পড়বে। এছাড়া যদি 9 ওয়াটের নেন, 9 ওয়াটের আইসি মালটা হবে, এটা প্যাকেট ছাড়া পড়বে 23 টাকা। কম দামি প্যাকেট 2 টাকা পড়বে এটা। 9 ওয়াটের আইসি আলো কিন্তু 12টার মতো। তারপর 15 ওয়াটের মাল গেলে এটা 15 ওয়াটের হবে, এটা 6 মাস কোয়ালিটি, নীল পিসি ভালো মাল। এটা সাদা পিসি হয়, সাদা পিসি তো 6 মাস টিকে। এটা দাম পড়বে আপনার প্যাকেট ছাড়া 41 টাকা, প্যাকেট ছাড়া 41 টাকা। এটা আপনার 15 ওয়াট। এরপর যদি আমরা যে 18 ওয়াট বা 20 ওয়াটের, এটা 18 ওয়াটের মধ্যে, এটা 6 মাস কোয়ালিটির, এটার দাম পড়বে প্যাকেট ছাড়া 40 টাকা। যদিও 15 ওয়াটের থেকে এটার দাম কম, 15 ওয়াট 41 টাকা, এটা 40 টাকা। দেখেন এই এটি 22 এলইডি, এটাও আর প্রচুর আলো। এটা দাম পড়বে 40 টাকা প্যাকেট ছাড়া। প্যাকেট 2 টাকা দামের হয়, 3 টাকা 4 টাকা দামের হয়। এবার যদি আর একটু ভালো চান, বিষয়টা আর একটু ভালো নিতে গেলে এটা নিতে পারেন। এটা সিএইচ এর মাল, বাজারে সবচেয়ে বেস্ট আর এখন ভালো চলে এই মালটা সিএইচ। এটা প্যাকেট ছাড়া 42 টাকা পড়বে। এটা 8 মাস অনায়াসে চলে যায়। এটা প্যাকেট ছাড়া 42 টাকা, প্যাকেট 2 টাকা নিলে 44 টাকা পড়বে। আর যদি 3টা ভালো প্যাকেট নেন তাহলে 3 টাকা 4 টাকা দামের পড়বে। এছাড়া লেজার স্ক্রিন আছে, লেজার মেশিনে লেজার করে নিলে 50 পয়সা পড়বে লেজারের প্রতি মালে। এরপর যদি আপনাদের ডিব্বা মাল দেখাই, ডিব্বার মধ্যে সার্কিটে নিলে এটা পড়বে 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে দিন কালকে মানছি।
এগুলো আলো ভালোই, প্যাকেট ছাড়া 25 টাকা।
না না না, ওটা পারবো না, ওটা পারবো না।
যদি আলোটা দেখাই আপনাকে,
লেবার বিলটা দিয়ে দেবো, লেবার বিলটা লয়ে লেবার বিল কেটে দেয়, কারখানা কোথায় দিবা, কারখানা তোমরা লয়ে
এটা 25 টাকা পড়বে প্যাকেট ছাড়া, প্যাকেট 1.5 টাকা আছে দামের কম দামি প্যাকেট। এটা 40 টাকার মালটা, প্রচুর আলো, এটা একটা রুম কাপড় করতে না। এরপর যদি আমরা ডিবাবুটা চায়নার মধ্যে নিই, এটা পড়বে 30 টাকা প্যাকেট ছাড়া।
না না, হেটা বলে না,
এটা কম দামি একটা আছে 29 টাকা।
500-600 টাকা লাগে তো লেবার
এটার 20 আলো দেখতে পারবেন, প্রচুর আলো। এটা নীল পিসিবির, শেষ সাদা পিসিবির নেই,
কাস্টমার 2500 মাল ফিটিং হবে।
তাহলে এটা 29 টাকা পড়বে। যদি এই পিসিবিরটা নেই, এটা 29 টাকা পড়বে। এর মধ্যে যারা 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি মাল চান তাদের জন্য অয়েলের মালটা, এটা 20 অর্ডার হলে এটা দাম পড়বে প্যাকেট ছাড়া 47 টাকা। খুলে দেওয়া দেখবে এটা। এটা যারা অনায়াসে 6 মাসে চলে যাবে অয়েলের মাল। আমার তো যদি গ্যারান্টি দেন তাহলে 10 টাকা বেশি দিলে আমরা 6 মাসে গ্যারান্টি দিয়ে 7 মাসে গ্যারান্টি দিয়ে দেবো। তো যারা 6 মাসে গ্যারান্টি কোয়ালিটির মাল চান, এটা 6 মাস টিকবে, আর আপনার সিএসটা 6 মাস টিকবে। দুইটা 10 টাকা বেশি দিলে আমরা 7 মাসে গ্যারান্টি দিয়ে দেবো। তোমারটা প্যাকেজ ছাড়া রেট। এরপর যদি 30 ওয়াট মাল দেখাই আপনাদের, 30 ওয়াটের কলেজ হবে ভালো মানের মধ্যে, এটা 6 মাস কোয়ালিটির, অনায়াসে 6 মাস গ্যারান্টিতে বেচতে পারবেন। এটার দাম পড়বে আপনার 95 টাকা, প্যাকেজ ছাড়া 95 টাকা, প্যাকেট 8 টাকা নেবে। এটা প্রচুর আলো, এটা বড় স্পেস হল হোক বা মাছের বাজারের জন্য এটা বেস্ট, মাছের দোকান, সবজির দোকান, আলো প্রচুর হবে। এটা ডিম লাইট নেন, লিচু ডিম লাইটের মধ্যে এটা বাংলাটা, এটা পড়বে 9 টাকা প্যাকেট ছাড়া। এটা পুরো মাইক মডেল, এটা বাংলাটা 9 টাকা, চায়নাটা 12 টাকা পড়বে। চায়নাটা মাল শর্টের দাম বেশি। তাই লিচু নেন, লিচু চায়নাটা এটা পড়বে 10.5 টাকা প্যাকেট ছাড়া, প্যাকেট 1 টাকা নেবে। এছাড়া ডিজে হবে, এনার্জি লাইট হবে, আপনার যা যা লাইট লাগবে আপনাদের এক নাম্বার দেখানো আছে, মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। আপনাদের জন্য আবার সাথে আমি দোকানটা আবার দেখিয়ে দিচ্ছি। দোকানের ঠিকানা নিউ ইসলাম ইলেকট্রিক, 57 কাপ্তান বাজার ভবন 2, দোতলায়। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।